আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আরাফাত আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই মেসেজটা বিশেষত বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক সহ সকল ধরনের লেবার শ্রমিকদের জন্য উপকারের জন্য এই কথাটা একটু পৌঁছায় দিবেন সবার কাছে। সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার শ্রম সংস্কার কমিশন, লেবার রিফর্ম কমিশন নামে একটা হচ্ছে কমিশন করেছে। এখানে হচ্ছে আপনার মতামত চাওয়া হয়েছে। আপনি এখানে লিখিত মতামত দিতে পারবেন, ভয়েসে মতামত দিতে পারবেন, অথবা প্রশ্নমালার মাধ্যমে মতামত দিতে পারবেন। যে কোনো একটাতেই আপনি দিতে পারবেন, এটা আপনি জানেন। সুতরাং বাংলাদেশের সবচেয়ে শ্রম বিষয়ে যে বিষয়টা, যেমন ধরেন শুধুমাত্র গার্মেন্টস বা লেবার শ্রমিক না, আমাদের এই আইনজীবী থেকে শুরু করে শিক্ষানবিশ যখন আইনজীবী থাকে এবং মেডিকেল ইঞ্জিনিয়ার যত যাই বলেন, প্রত্যেকটা পেশায় শ্রমের নামে একটা জালিম কিন্তু বাংলাদেশে চলতেছে, একটা জুলুমবাজি বাংলাদেশে চলতেছে। সকল ভদ্র মানুষদের ভিতরেও আমি এই বিষয়টা দেখেছি। স্পেশালি যখন এই একটা হচ্ছে মজুরি সিস্টেম, তারপর হচ্ছে কাজ করার পরবর্তী রাইট, বিশেষত যেমন হলিডেজ নিয়ে থাকে, তারপরে হচ্ছে একটু আগে ভাগে মানে একটা সময়ের একটা চাপাচাপি অনেক কিছুই থাকে। সুতরাং এই সব বিষয়টা আসলে কেমন হওয়া উচিত, একটা লেবার কিন্তু তার জীবনের জন্যই কাজ করে, প্রত্যেকেই কিন্তু লেবার, অন্যের জন্য কেউ কাজ করে না। সুতরাং আপনার এই বাংলাদেশের লেবার বিষয়ক কাজটা সামনে কেমন হওয়া উচিত সেই বিষয়টা আপনার এই মতামতটা কিন্তু কমিশনে প্লিজ দিয়ে দিবেন। এটা যদি আপনি না দেন তাহলে কিন্তু বড় একটা লস হবে আপনার ভবিষ্যতের জন্য হয়তো, কারণ তারা একটা সুপারিশ দেবে, সেই সুপারিশের আলোকেই বাংলাদেশের শ্রম বিষয়ক আইন কানুন ভবিষ্যতে নির্ধারণ হবে। সুতরাং আমি এই পোস্টটি হচ্ছে আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে একটু যাবেন। আপনি শুধু লেবার বা শ্রমিক হইলেই এখানে মতামত দিবেন সেটা না, আপনি যে কোনো পেশার স্টুডেন্ট হন, দলীয় রাজনৈতিক কর্মী হন, যাই করেন না কেন ভাই, আপনি তো কিছু একটা করে খান নাকি? সেই খাওয়ানোর ক্ষেত্রে আপনি যদি মালিকও হন সেক্ষেত্রেও আপনি একটা মতামতটা দেন যে আপনি একজন সভ্য মালিক হিসেবে ওই যে শ্রমিক আপনার অধীনস্থদের কেমন রাইট আপনি দিতে চান বা পেতে চান। সুতরাং এই পোস্টে আমি হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্লিজ আপনারা শ্রম রিফর্ম কমিশনে গিয়ে ব্যাপক পরিমাণে আপনাদের মতামত দিন। এই ওয়েবসাইটে আমি বারবার ভিজিট করি, কিন্তু এটার এত পরিমাণ মানে মানুষের এখানে অংশগ্রহণ এত খারাপ, এতটা বাজে যে মাত্র কয়েকশো, দুইশো, আড়াইশো এখন পর্যন্ত হয় নাই। সুতরাং আমি চাই এটা তো উচিত ছিল লাখ লাখ মানুষ এখানে মতামত দিবে, কারণ সবারই কিন্তু ইনকাম নিয়ে একটা ভাবনা ভাবতে হয় এবং এই অধিকারটা সবার দরকার হয়। সুতরাং শ্রম রিফর্ম কমিশন এর ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনার মতামতটা দিন। বাংলাদেশের শ্রম সেক্টরটা বিশ্বের বিশ্বের উন্নত সভ্য রাষ্ট্রের মতো করে যেন গড়তে তুলতে পারে এই সরকার, সেই বিষয়টা হেল্প করুন প্লিজ। এই মেসেজটা আপনারা নিজ নিজ জায়গা থেকে অন্যের কাছে পৌঁছায় দিন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।